আমরা কত টাকা করে ফাউমি মুরগির বাচ্চা কিনেছিলাম। আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় হলো, আমরা যে 200 ফাউমি মুরগির বাচ্চা আনেছিলাম সেগুলোর মধ্যে কতটি ফিমেল দিছে এবং কি কতটা মেল দিছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, J.R.S Agro প্লাসে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হলো, আপনারা গত ভিডিওতে দেখেছেন আমরা আবারও আমাদের খামারে ফাউমি মুরগির বাচ্চা উঠাইছি। তবে গতবার তো আমরা উঠাইছিলাম ১ মাস বয়সী, এবার আমরা ২ মাস বয়সী ফাউমি মুরগির বাচ্চা উঠাইছি। অনেকে কমেন্ট করছেন আমরা কত করে ফাউমি মুরগির বাচ্চা কিনছিলাম ২ মাস বয়সী বাচ্চাগুলা। তো আজকে আমি সেটাই বলবো, আমরা কত টাকা করে ফাউমি মুরগির বাচ্চা কিনেছিলাম এবং কি কতগুলো ফাউমি মুরগির বাচ্চা কিনেছিলাম এবং যেখান থেকে কিনেছিলাম ওইখান থেকে বাড়িতে আনা পর্যন্ত এক একটা ফাউমি মুরগির পিছনে কত টাকা খরচ হয়েছে। আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় হলো, আমরা যে ২০০ ফাউমি মুরগির বাচ্চা আনেছিলাম সেগুলোর মধ্যে কতটি ফিমেল দিছে এবং কি কতটা মেল দিছে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি আপনাদেরকে সবগুলা জানাবো ইনশাল্লাহ। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং কি পরবর্তী ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন। প্রথম যে বিষয়টা সেটা হলো, আমরা কত পিস মুরগি ক্রয় করছিলাম, খামারের জন্য নতুন কত পিস মুরগি এনেছিলাম। আপনারা জানেন গতবার আমরা আমাদের খামারের জন্য ২০০ পিস মুরগি এনেছিলাম ১ মাস বয়সী। সেগুলো তেমনটা টিকাইতে পারি না, বেশিরভাগ মুরগি মারা গেছে। তাই এখন নতুন করে আবার ২ মাস বয়সে আরও ২০০ পিস মুরগি কিনেছিলাম। আমাদের খামারে সবগুলা মুরগি বিক্রি করে দিচ্ছি এবং কি খামারকে পুরোপুরিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে জীবাণুনাশক ওষুধ ব্যবহার করে রেডি করেছে মুরগি উঠানোর জন্য। আমাদের খামারে আমরা ২০০ পিস মুরগির বেশি লালন পালন করতে পারবো না, তাই আমরা ২০০ পিস মুরগি আনছি। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো, এই ২০০ মুরগিতে আমাদেরকে কতটা ফিমেল দিছে এবং কি কতটা মেল দিছে। কেননা এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ফাউমি মুরগি সাধারণত পালন করা হয় ডিমের জন্য। সেখানে যদি মুরগির তুলনায় মোরগ বেশি দেওয়া হয় তাহলে ওই মোরগগুলো নিয়ে খামারি একটু বিপদে পড়ে যায়। কারণ ফাউমি মোরগ পালন করে লাভ নাই, কেননা এক একটা মোরগরে ১ কেজি করতে প্রায় ৩৫০ থেকে ৪০০ টাকা খরচ হয়। কিন্তু দেখা গেছে যে যদি আমরা বিক্রয় করতে যাই কেজি হিসাবে তাহলে ৩৫০ থেকে ৪০০ টাকা পাওয়া যায় না। কোন দিকে কীরকম দাম আমি জানি না, তবে আমাদের নোয়াখালীতে ফাউমি মুরগি কেজি হিসাবে ৩০০ থেকে ৩৫০ টাকা বেচা হয়। তার জন্য ফাউমি মুরগি মাংসের জন্য পালন করা উচিত নয়।
যখন আমরা ১ মাস বয়সে মুরগি কিনেছিলাম তখন ফিমেল এবং মেল বাছাই করে দেওয়া হয় না, একসাথে সবগুলা দেওয়া হয়। এবার ১০০-র মধ্যে হয়তো ফিমেল পড়তে পারে ৫০ থেকে ৬০% অথবা ৩০ থেকে ৪০%ও পড়তে পারে, তার কোনো গ্যারান্টি নেই। কোনো সাধারণ মানুষ যদি ফাউমি মুরগির বাচ্চা কিনতে যায় ১ মাস বয়সী, সে কখনোই ধরতে পারবে না কোনটা ফিমেল আর কোনটা মেল, একমাত্র খামারিরাই জানে। তারপরেও অনেক সময় রিকোয়েস্ট করার পরেও ৪০% মেল দেওয়া হয় এবং ফিমেল দেওয়া হয় ৬০%। এটা ১ মাস বয়সী মুরগির ক্ষেত্রে। আর ২ মাস বয়সের বাচ্চার ক্ষেত্রে ২৫% দেওয়া হয়, তারা ইচ্ছে কম দিতে পারবে না। ১০০টি মুরগি কিনলে ২৫টি মেল মুরগি নিতে হবে, আর ২০০টি মুরগি কিনলে ৫০টি মেল মুরগি নিতে হবে। কিন্তু আমাদের ক্ষেত্রে ভিন্ন রকম হয়েছে। গতবার যেহেতু আমরা অনেক লস খাইছি, উনাদের থেকে মুরগির বাচ্চা নিয়েছিলাম, তাই উনাদেরকে অনেক রিকোয়েস্ট করার পরে ওনারা আমাদেরকে মেল দিয়েছিল মাত্র ১২%। ২০০টি মুরগিতে আমাদেরকে মেল দিয়েছিল ২৫টি। শুধুমাত্র ভালো সম্পর্ক থাকার কারণে এবং কি গতবার আমরা ২৫,০০০ টাকা লস খাওয়ার কারণে, যেহেতু ওনার থেকে মুরগির বাচ্চা নিয়েছিলাম এবং কি ওনার উপরে ভরসা করে এবারও ওনার থেকে নিতেছি, তাই উনি মেলের সংখ্যাটা অনেক কমায় দিছে, মাত্র ২৫টি মেল দিছে ২০০টা ফাউমি মুরগির মাঝে। সাধারণত ১০টি ফাউমি মুরগির সাথে একটা মোরগ হলে যথেষ্ট, ১০০টা ফাউমি মুরগির সাথে ১০টা মোরগই যথেষ্ট, আর ২০০টা ফাউমি মুরগির সাথে ২০টা মোরগই যথেষ্ট বীজ ডিম করার জন্য। সেক্ষেত্রে আমাদের আছে ২৫টি মোরগ, যেটা আমাদের জন্য পারফেক্ট ২০০টা মুরগির ক্ষেত্রে। তৃতীয় যে বিষয়টা সেটা হলো ২ মাস বয়সে ফাউমি মুরগির বাচ্চা আমরা কত টাকা করে ক্রয় করেছিলাম। সাধারণত ২ মাস বয়সের ফাউমি মুরগির বাচ্চা বিক্রয় করা হয় ২৮০ থেকে ৩০০ টাকা পর্যন্ত। বেশিরভাগই ৩০০ টাকায় বিক্রি করা হয়। কেননা যখন আমরা গিয়েছিলাম ওইখানে তখনও দেখছিলাম আমাদের সামনে অনেকে ৩০০ টাকা করে ক্রয় করে নিয়ে যাইতেছে। আমাদের ক্ষেত্রে একটু ছাড় দিয়েছে, আমরা ২৮০ টাকা করে কিনেছিলাম প্রতি পিস মুরগি। আমাদেরকে ছাড় দেওয়ার একটাই কারণ, গেছেবার উনার থেকে নিয়েছিলাম, এবারও বিশ্বাস করে উনার কাছে আইছি। গেছেবার লস হওয়ার পরও মুরগিগুলা মরে যাওয়ার পরেও উনার উপরে বিশ্বাস ছিল, উনার কাছে গেছিলাম, তাই উনি আমাদের জন্য ২৮০ টাকা করে ধরছে। চতুর্থ বিষয়টা যেটা, সেটা হলো বাড়িতে আনা পর্যন্ত আমাদের কত টাকা খরচ হয়েছে এই মুরগিগুলার পিছনে এবং কি প্রতি পিস মুরগির দাম কত পড়ছে। যেহেতু আমাদের খামার থেকে কিনা পড়ছে ২৮০ টাকা করে, সেহেতু ২০০টা মুরগির দাম পড়ে ৫৬,০০০ টাকা। আর গাড়ি ভাড়া এবং কি নাস্তা খরচ ও যে খাঁচাই করে মুরগি আনেছিলাম ওই খাঁচার দাম টোটালি ৩,০০০ টাকা খরচ হয়েছে। এখানে খরচ ৩,০০০ টাকা এবং কি মুরগির দাম ৫৬,০০০ টাকা, টোটাল খরচ হয়েছে ৫৯,০০০ টাকা।
এখানে গাড়ি ভাড়াটাই আমাদের বেশি গেছে, তার কারণ হলো আমরা একটা পিক আপ ধরাইছিলাম। কেননা গতবার বাসে করে আনি বিপদে পড়ছিলাম, মুরগিগুলো অসুস্থ হয়ে গেছে এবং কি আসার পথে প্রায় 17টা মুরগির বাচ্চা মারা গেছে। তাই এবারে আর ওই ভুল করি নাই, এবারে ডাইরেক্ট পিক আপ ভাড়া করছিলাম টাটা এইচগুলা। ওই পিক আপে করে কুমিল্লা থেকে ডাইরেক্ট আমাদের বাড়িতে আনা হয়েছে মুরগির বাচ্চাগুলো, তাই পিক আপ ভাড়া একটু বেশি গেছে। এখন যদি আমরা টোটাল খরচ 49,000 টাকারে 200 দিয়ে ভাগ দিই, তাহলে প্রতি পিস মুরগির দাম পড়ে 295 টাকা, প্রায় 300 টাকার কাছাকাছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা 200টা ফাউমি মুরগি কিনেছিলাম, প্রতি পিস ফাউমি মুরগি কিনেছিলাম 280 টাকা দিয়ে, এবং কি বাড়িতে আনা পর্যন্ত প্রতি পিস মুরগিতে খরচ হয়েছে 295 টাকা। আর আমাদেরকে মেল দিয়েছিল মাত্র 12%।